এই পাঁচ মূর্তি। যা যা, যেহেতু surprise দিতে আসলাম তোকে। Everyone, this is me Dona and this is my sister Ashka. দুজনই রেডি হয়েছি, আর এ যাবে বাড়িতে, আমি যাব এক জায়গায়। আর কোথায় যাব দাঁড়াও এখনই বলছি। আমাদের বাড়ি যেহেতু এসেছিলো তো একসাথেই বাড়ি থেকে বেরোচ্ছে, ও ওর বাড়ি চলে যাবে, আমি যাব রানাঘাটে, ওখান থেকে তারপরে ফ্রেন্ডকে surprise দিতে যাব। সো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
আর আজকের আউটফিট এই যে আমার, দেখে নাও। তো আমরা এখন টোটোর জন্য ওয়েট করছি, আর দেখতেই পারছো পিছনে কিন্তু একটা টোটো অলরেডি চলে এসেছে।
খা খা রোদ পুরো, যেহেতু সামনের দিকে নামবে আর আমি পিছন দিকে উঠবো। আমি বলছি যে আমার সাথে পিছনে ওঠ, না ও সামনেই উঠবে।
তারপর ভাবলাম ওর সাথে সামনেই উঠি। যাই হোক, এখন দেখো বুনু নামবে, তার জন্য গেটের কাছে দাঁড়িয়ে আছে। আর যদি কেউ আমার বাড়ির আশেপাশের ভিডিওটা দেখে থাকো তাহলে তো নিশ্চয়ই বুঝবে এটা কোন স্টেশন। যদি বোঝো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তারপর তো যা হলো, মানে দুটো ট্রেন একই টাইমে প্ল্যাটফর্মে ঢুকেছে, মানে কপাল ভালো না খারাপ বলবো জানি না। যেহেতু রানাঘাট থেকে আমার আবার কৃষ্ণনগর লোকাল ধরার কথা ছিল সেই কারণেই। আর ওইদিকে তো বান্ধবী ফোন করেছে যে ট্রেন ঢুকে গেছে, তুই জলদি দৌড়া। আর আমি ওদের বলছিলাম আমি যদি ট্রেন না ধরতে পারি তোরা কিন্তু উঠবি না। তো যাই হোক, দেখো ট্রেন তো ধরতে পারি। তোমরা কি কিছু দেখতে পারলে? আমার পিছনে কিন্তু একটা ফরেনার মেয়ে বসেছিল।
তো আমরা নেমে গেছি, এখন যাবো ফ্রেন্ডদের বাড়ি। আর ওদের বাড়ি স্টেশন থেকে 1 মিনিট, মানে 1 মিনিট লাগবে হেঁটে হেঁটে
মোটেই 1 মিনিট না, 1 মিনিট এইখানে শেষ, একটুখানি বেশি দূর না।
না, 1 থেকে 1.5 মিনিট তো লাগবে।
তো যাই হোক, চলো যাওয়া যাক। আর ফ্রেন্ড কিন্তু ফোন করে আমাদের বলেছিল আসতে, তার কারণেই আমরা যাচ্ছি এখন।
চলো দেখা যাক বার্থডে গার্ল কোথায় আছে। জামা প্যান্ট না।
আর আমার বান্ধবীদের রিয়াকশন তো দেখলেই। আর এইদিকে দেখো ও কিন্তু ভাত খাচ্ছিল, তো বললাম যা খেয়ে আয়, তারপর ওকে গিফটটাও দিলাম। আর এইদিকে আমার বান্ধবীর ঢং দেখো, নতুন নতুন চুল স্মুথিং করেছে, তাই একটু স্টাইল দেখাচ্ছে। তো যাই হোক, ওকে গিফটটা দিয়েছি, ওর তো বেশ পছন্দ হয়েছে। আর কি দিয়েছি বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করো, তো তোমাদের লাস্টে শেয়ার করব। আর এইদিকে সবাই রেডি হতে বসেছে, আর কারেন্টটাও অফ হয়ে গেছে, যেহেতু আমরা এক জায়গায় যাব। আর তোমরা ভিডিওটা পুরোটা দেখো।
বার্থডে গার্লকে রেডি করছি,
তোমরা দেখতেই পাচ্ছ। তো
কারেন্ট চলে গেছে তাই বাইরে এসে।
তোমরা যদি কেউ চাও ডোনাকে বুকিং করতে,
অন্যদিন কারেন্ট যায় না, তোরা এসেছিস বলে কারেন্ট চলে গেছে। দেখো ফ্রিজে কি রেখেছে, মানুষ খাবার রাখে কিন্তু না, ও রাখে হচ্ছে ওর বিউটি প্রোডাক্ট। আমার কাছে সাজার জন্য চলে এসেছে এই যে আইলাইনার।
আর আমি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
আর এই দেখো পাঁচ মূর্তি, আমরা কিন্তু রেডি হয়ে গেছি। তো দেখা যাক বার্থডে গার্ল কোথায় নিয়ে যায়।
এখন আমরা স্টেশনে আছি, এখন যাব এক জায়গায়, জানি না কোথায় যাব, আমার ফ্রেন্ড নিয়ে যাচ্ছে, তাই তো একদম। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। স্টেশন তোমরা বলো যদি চিনতে পারো। চা দিচ্ছে আমাদের।
নাও মানে
তো আমরা একটা ক্যাফেতে যাব, ভাবছিলাম ট্রেনে যাব, বাট তারপর দেখো টোটো করেই যাচ্ছি, যেহেতু ট্রেনের অনেক টাইম ছিল।
আমরা এই ক্যাফেটায় এসেছি, জানি না কেন।
তুই কখন বেরোবি আমি বেরোবো।
আর আমরা কিন্তু এসছিলাম এই তাহিরপুরে একটা ক্যাফেতে। তো এদিকে বার্থডে গার্লকে কিন্তু স্যাশে পরানো হচ্ছে, I think এটাকে স্যাশেই বলে। সো যাই হোক, তোমরা দেখতে থাকো। তো চলো তোমাদেরকে একটু শেয়ার করি ক্যাফেটা কেমন।
গাইস ট্রেন যাচ্ছে আর পুরো অন্ধকার ক্যাফেটা, অল টোটাল।
এই দেখো বার্থডে গার্ল কিন্তু এখন কেক কাটার জন্য রেডি।
মেনু কার্ড একদমই বাজে, মানে মেনু কার্ড বাজে না, শুধু কারেন্ট চলে যাচ্ছে। কি করছিস তোরা?
আমরা কাজ মোটা ভাই আমার এটা।
নাম নাম।
আর এই দেখো আমাদের বিরিয়ানি কিন্তু চলে এসছে, বাট আমরা কিন্তু এত এত মোটেই খাইনি।
খাওয়া কমপ্লিট, আমরা এখন এই ছোট্ট কুটিরে বসে আছি, এই যে এইখানে বসে আছি। এখন আমরা চলে যাব বাড়িতে।
কিন্তু গাইস কি আর বলি, আমাদের এতটাই লেট হয়ে গেছে, আমি ভাবছিলাম আমি বাড়ি কি করে যাব। যাই হোক, আমরা টোটোতে তো উঠে পড়লাম, এবার দেখা যাক কি হয়।
যাই
আর দেখো এই ক্যাফেটাও অনেক সুন্দর, কিন্তু বৃষ্টির জলে ডুবে গেছে এখন।
খুবই খুশি, কারণ বান্ধবীদের বাড়ি থাকতে চলেছি আজকে রাতভর। ইয়ে
সব থেকে বেশি খুশি আমি, কারণ
সবার হাতে কি মনে হচ্ছে তত্ত্ব। হ্যাঁ ওই যে দৌড়াচ্ছে। এখন আছি ফ্রেন্ডদের বাড়িতে, আর আমরা ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আমরা তো ড্রেস আনিনি, জানতাম না যেহেতু থাকবো।
সব আমার এটা ডোনেট করা, এটাও ডোনেট করা, অনেক খুঁজে খুঁজে আমি বাড়ি পড়াতে পড়েছি। আর ও এখন যাবে হচ্ছে,
দাঁড়াও একটা জিনিস দেখাই, আমার ফ্রেন্ড এত একটা মানুষের এত জামা, ঠিক আছে, তার এর মধ্যে আছে, ওর নিচেই আছে, তারপর
দেখে মনে হচ্ছে আমি পাতা ফেলতে এসেছি, আর একে দেখে মনে হচ্ছে সত্যি তাই দেখ।
পার্টিতে যাব মনে হচ্ছে, মানে বডি গার্ল পরেছি, বাট মেকআপ টেকআপ সব রিমুভ করে দিয়ে জাস্ট। যেহেতু বার্থডে গার্লের বাড়ি বহুত লোকজন, তো আমরা একটু হেঁটে বেড়াচ্ছি রাস্তাঘাট দিয়ে, তাই তো। আর বার্থডে গার্লের ট্রিট খেয়ে আমাদের পুরো মানে হজম হচ্ছে না, তাই হজমোলা খাচ্ছি।
হ্যাঁ, ভীষণ বদহজম হয়ে গেছে।
তার জন্য তো আমরা হাঁটতে বেরিয়েছি।
হজমোলা খাচ্ছে।
তিন মূর্তি, প্রথম, দ্বিতীয় আমাদের এটা মোটা ভাই, এটা হচ্ছে তার থেকে পরে মোটা ভাই,
একজন আসেনি, আর এটা তৃতীয় মোটা ভাই।
তারপর
তৃতীয় মোটা ভাই। আমি বলছি মোটা ভাই।
অপর্ণা আছে।
ও
দেখো আমরা হাঁটতে হাঁটতে স্টেশনে চলে এসেছি, আর এখন আমরা খাবার খাবো। দোকান দেখলেই আমার খাবার খেতেই হবে আমাদের। তো বললাম পাঁচ পাঁচ নে, না না পাঁচটা নিতে, পাঁচ পাঁচ খাকে ওর পাঁচ আ যাও। কি করে
এইখানে কিছু ভাইরা ছিল, তো ওরা বলছে আমার ভিডিও দেখেছে, তো আমি ক্যামেরা অন করতেই তো ওরা মুখ লোকাচ্ছে লজ্জাতে।
অনেক খুশি, তাই মনের আনন্দে নাচ করছে। আর দেখো কত বাচ্চারা, সবাই হাই করো।
যেহেতু রাতের বেলা ওদের বাড়ি সেলিব্রেশন হয়েছিল, তো আমাদের তো যেতেই দেয়নি। আর কত বাচ্চারা এসেছে দেখো। আর তোমাদের সাথে তো শেয়ার করতে ভুলেই গেছিলাম, রাতে কিন্তু লুচি মাংস হয়েছিল, সেটা কিন্তু আমরা খেয়েছিলাম অল্প, আর খেয়ে দিয়ে কিন্তু আমরা গিফট খুলতে বসে গেছি। তো ফার্স্টেই দেখো এটার মধ্যে কিন্তু কফি মাগ ছিল সুন্দর। তো নেক্সট কি আছে দেখা যাক। আর এটার মধ্যেও কিন্তু একটা কফি মাগ ছিল। তারপর ছিল কিন্তু একটা পার্স। আর এই কি দুটো সেম সেম, না না একটু কালার ডিফারেন্ট, তো খুবই সুন্দর দুটো পার্স। আর এই দেখো যেই ঘড়িটা আমরা নিয়ে এসেছিলাম, তো ও যেহেতু একটু সিম্পল পছন্দ করে তার কারণেই। আর নেক্সট দেখো একটা কুর্তি আছে, খুবই সুন্দর কালারটা।
সেলিব্রেশন সেম
এই আর মাস মানে সময় কেটেছিলাম।
খুবই সুন্দর।
এটা উল্টো আছে।
হ্যাঁ, কারো যদি পছন্দ হয় বানিয়ে নিতে পারো। বান্ধবী আজকে বড় লোক, দেখো কত টাকা পেয়েছে। কিউট।
দেখো বান্ধবী কত ভালো, আমাদের লাস্টে কিন্তু চকলেট খেতে দিয়েছে এগুলো।
রাত যে কটা বাজে ঠিক নেই, একটু দেখিয়ে দে না।
এখন কটা বাজে দেখছি দেখছি 1:19,
ভাবা যায়
1:19।
আর এদের ঘুম নেই, ঠিক আছে। আর এই যে একজন দেখো, এই ফোনটা
আর এই যে আরেকজন ফোন।
গাইজ এত ঘুমিয়েছি বান্ধবীদের বাড়ি এসে মুখ তো ফুলে গেছে। আর সকাল সকাল কেক খাই ভাই, ঘুম থেকে উঠে কেক নিয়ে বসে গেছি।
আর সকালে যে বাড়ি আসবো আমাদের কিন্তু না খেয়ে আসতেই দেয়নি। তো দেখো খেয়ে দিয়ে আমি ভিডিও করছি, তারপর কিন্তু মিষ্টিও খেতে দিয়েছে।
দোস্ত কি আর বলি গাইজ, যে বাড়ির কাছের লোক ট্রেন মিস করে, আমাদেরও সেই অবস্থা, এক মিনিটের জন্য ট্রেনটা পাইনি।
এক মিনিট
তো এখন আমরা যেহেতু অনেক লেটের ট্রেন আবার, তার কারণে ভাবছি অটোতে যাব।
তো যাই হোক, ফ্রেন্ডদের বাড়ি থাকতে কার না ভালো লাগে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে, বাই বাই।